এই শোন, মাছগুলো একটু দেখে শুনে নিস। আজকে আমার ছেলের ফুলশয্যা, বাড়িতে অতিথি আসবে, কোনো কিছুর যেন ত্রুটি না হয়। আচ্ছা বাবু, অতিথিদের জন্য মাছের গাঁড়গুলো বেছে নিয়ে আসবো, ও আপনি কোনো চিন্তা করবেন না। ঠিক আছে, যা যা।
কিরে এরকম ভাবে কাঁপছিস কেন? ঠান্ডা। কাঁপবো না তো কি করবো? এই যে ঠান্ডা ফেলেছে, রাত্রিবেলা ঠিক করে দাঁড়াবে কিনা তার সন্দেহ আছে।
না দাঁড়ালে বলিস, আমি চলে যাব।
কি বলি খানকির ছেলে, বন্ধুর বউকে নিয়ে এরকম রসিকতা? ছেড়ে দে গেলে। ভেবেছিলাম তোদের সবাইকে একটা করে ইংলিশ দেবো, কিন্তু এরকম বাজে কথা বলার জন্য খানকি ছেলে বাদ, ওকে বাদ দিয়ে তোদের দুজনকে দেবো। কি বলছিস বাড়া, ইংলিশ? কতদিন ইংলিশ খাইনি বাড়া। জয় নন্টের জয়। এই নে নন্টে, রাত্রিবেলা যখন ঠাপাতে ঢুকবি তখন এইটা গায়ে একটু ছিটিয়ে নিবি, দেখবি খেলা জমে যাবে। হ্যাঁ বাড়া, এখন শীতে কাঁপছিস আর রাতে তখন গরমে ঘামবি।
উফ, নন্টের বিয়েতে পেট পুড়ে খাওয়াটা দারুণ হলো।
হ্যাঁ, ভিখারির বাচ্চা হলে আর কি হবে, বাপের জন্মে তো এরকম খাবার কোনোদিনও দেখিসনি, তাই গাঁড় পুড়ে খেয়েছিস।
কি বললি শান্তির ছেলে? আরে বাদ দে না ওর কথা, ওই চুদির ভাই কি কম যায় নাকি? ওই খানকি ছেলেকে আমি কি আর দেখিনি? গুদমানি গান টেবিনে কবজি ডুবিয়ে খাচ্ছিল। বাবু বাবু, দুটো খেতে দেবে বাবু? এ বাড়া, গুরু আবার পাগল হয়ে গেল নাকি?
হি হি হি, খানকে ছেলে পাগল হয়ে যাবে না তো আর কি হবে।
কিন্তু কি করে হলো?
গুদমাইনি একটা মাগির চক্করে পড়েছিল, তারপর গাঁড় ডুবিয়ে এমন দুধ খাইয়েছে যে চুদির ভাইকে পাগলা চোদা করে দিয়েছে।
বাবু বাবু দাও না বাবু,
এখান থেকে বেরো, কোনো খাবার নেই এখানে।
দোকানের কিন্তু গান মেরে দেবো, দোকানে কিন্তু গান মেরে দেবো।
আমার একটা জিনিসে হাত লাগিয়েছিস কি, এক্ষুনি এখানে মুখ টিপে পোঁদ মেরে দেবো।
এই যে পায়েল, এরা হচ্ছে আমার বন্ধু। এর নাম হচ্ছে বল্টু, এর নাম হচ্ছে কেলে, আর ওর নাম হচ্ছে পানু।
পানু, এ আবার কেমন নাম? আমি তো জানি পানু গুগল ক্রোমে গেলে দেখা যায়।
আরে ওর আসল নাম হচ্ছে প্রাণ, কিন্তু বারবার র ফেলা জুড়ে উচ্চারণ করতে গিয়ে আমাদের জীবের গান মেরে যায়, তাই প্রাণ থেকে পানু হয়ে গেছে।
হ্যাঁ সেটাও ভালো। তা তুমি মাঝে মাঝে এসো কেমন? তোমাকে দেখে পানু দেখার শখটা মিটিয়ে নেব।
হ্যাঁ
জিও, ভাবি কা নাম হে পায়েল আর কার দিয়া মুঝে ঘায়েল।
ঘায়েল মানেটা কি খানকির ছেলে? তুই কি বন্ধুর বইয়ের উপর এখন থেকেই লাইন মারছিস?
আরে বাড়া, ইয়ার কিউ কি করতে পারবো না নাকি? পায়েল এখন থেকে আমার বৌদি হয়, তাই দেওর হিসাবে আমার ইয়ার কি করা চলে।
তোর ইয়ার্কির কপাল চুদি খানকির ছেলে। আরে বাড়া, তোরা কি শুরু করেছিস বলতো?
वो होसरा वालों ने मेरे साथ गद्दारी करके गया, उसका बदला तो आज ही लेंगे। उसका सुहाग रात आज हम मनाएंगे और उसके बीबी के साथ।
এ কি, গুরুর এভাবে গাঁড় মারা হয়ে গেল কি করে?
শুয়োরের বাচ্চা যা জিনিস খেয়েছে তাতে গাঁড় মারা হবে না তো কি হবে? <laughs>
কি দরকার ছিল তোমার প্রতিশোধ নিতে যাওয়ার? প্রতিশোধ নিতে গিয়ে নিজের গাঁটটা মারালে তো। লেওড়া তোর জন্যই তো হলো। রুমালটা কার গাঁড়ে চেপে ধরার কথা ছিল, আর তুই কাকে তুলে নিয়ে এসেছিলিস? আরে বাড়া, আমি কি করে জানবো যে ওই বস্তার মধ্যে ক্যালমা যদি মাগিটা উঠে গেছে?
বাবু বাবু, দুটো খেতে দে না বাবু।
দেখ বাড়া, গুরু পাগল হয়ে গেছে, এবার আমাদের ক্লাবের কি হবে বলতো?
सुनो, तुम लोगों को जितना बोला उतना ही सही से करना, ठीक है? अच्छा ठीक है, आपने जो बोला वो सही से हो जाएगा, बस हमारा पैसा रेडी रखना। আমার নাম বটে কালুয়া ডন, এই খানকি ছেলেদের ছিঁড়ে নেবো আমি ধন। हाँ, ज्यादा उछाल मत, अगर काम ठीक से नहीं हुआ ना तो तेरी धन भी मैं ही उखाड़ लूंगा। বাবু বাবু, দুটো খেতে দাও বাবু।
এই বাঞ্চোরটা কে রে? মালটা খুব চেনা চেনা লাগছে। এটা আমাদের গুরু। খানকি ছেলে পাগল হয়ে গেল কি করে? আর বলিস না বাড়া, এক ক্যালমাচুদি গুরুকে এমন দুধ খাইয়েছে যে গুরু বাড়া রাতারাতি পাগলা চোদা হয়ে গেছে। <laughs> এই বিষ্টু, কালকে তোর টাকাটা নিয়ে এলি না, আজকে রাতে বউ ভাত খেয়ে বাকি টাকাটা নিয়ে আসিস।
ঠিক আছে ঠিক আছে, কালকে রাতে তাড়াহুড়োর মধ্যে চলে এসেছিলাম, তাই আর নেওয়া হয়নি।
তোদের গুরু মহাবজ্জাত। তোদের ভাইকে কত করে বলেছি যে মেয়ের চক্করে পড়বি না। আরে গুরু বাড়া মেয়ের চক্করে কোথায় পড়লো? গুরু তো তোদের থেকে বদলা নেওয়ার জন্য নন্টের হবু বউকে কিডন্যাপ করতে গিয়েছিল রাতে। কি খানকি ছেলে, তোদের এত বড় সাহস? সাহস দেখিয়েছিল বলেই তো আজকে পোঁত মারা গেল। আর তোরাও কি বলতো, শত্রুতা রয়েছে ক্লাবে ক্লাবে, তাই বলে লেওড়া আমাদেরকে নিমন্ত্রণ করবি না কেন? সকলকেই তো নিমন্ত্রণ করার কথা হয়েছিল। ওই বাঞ্চোত, তুই সবাইকে মাইকে হেঁকে হেঁকে বলে দিসনি?
হ্যাঁ মানে বলেছিলাম তো।
লেওড়া তুই কোথায় সবাইকে বলেছিলি? জানিস এই চুদির ভাই আলাদা করে মাইকে হেঁকে বলছে যে নন্টেদের বিপক্ষ দলের ছেলেদের নিমন্ত্রণ নেই, সেই কারণেই তো গুরু রেগে গিয়ে এই কাণ্ড ঘটাতে গিয়ে নিজেরই পোঁত মারা হয়ে গেছে।
মিথ্যে মিথ্যে, সব মিথ্যে।
তোর মিথ্যের কপাল যদি শান্তির ছেলে, শুয়োরের বাচ্চা, আমাদের নামে বদনাম করা। বাকি টাকাটা আজ তোর গাঁড়েই গুঁজে দেবো।
আহ আহ, ছাড় ছাড় কেলে ছাড়, ওরি ছাড় ছাড়, ভুলে গেছে, ছাড় ছাড় ছাড়, উড়ি উড়ি, আহ ও লাগছে, ছাড়।